So welcome back to our channel Choto vai vlog. তো চলে এলাম ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা প্রতি বছরের নয়, এবছরেও মকর সংক্রান্তি নিয়েই। আর আজকে যাচ্ছি সাঁকরাইল। তো শুভ মকর সংক্রান্তি, ভালোবাসা ও উষ্ণ অভিনন্দন। তো এখন আছি স্টেশনের দিকে, ঠিক আছে। এই যে আমাদের এই পেছনে আছে দিবাকর, তার পেছনে আছে ছোট্টু, আরও সামনে অনেকে গেছে, আরও অনেকে আসছে। তো একেবারে সাঁকরাইল যেখানে প্রতি বছর ঘুরে দেয় সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এখন ট্রেনে উঠবো, টিকিট কাটবো, ফুল মস্তি হবে। তো দেখতে থাকো গাইস।
তো গাইস ফাইনালি উঠে পড়েছি ট্রেনে। তো তখন ট্রেন চলে এসেছিলো। তো আমাদের ছেলেরা দেখতে পাচ্ছ ফুল এনজয় করছে। তো করতে করতে সাঁকরাইলে যাচ্ছি।
আমরা চলে এসেছি সাঁকরাইল। তো এটা হচ্ছে স্টেশনের দিকের রাস্তা। তো আমরা স্টেশনের থেকে যাচ্ছি। আর পেছনে দেখতে পাচ্ছ অনেক ছেলে আছে, আমাদের অর্ধেক ছেলে যেখান থেকে আমরা ঘুরে ওনার স্পট সেখানে চলে গিয়েছে। তো আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে। তো চলো একেবারে মাঠের কাছে গিয়ে তোমাদের আবার ক্যামেরা অন করছি। আর দেখতে থাকো guys, full enjoy, full enjoy আজকে, ফুল এনজয়।
তো গাইস ফাইনালি চলে এসেছে আমাদের সেই জায়গা যেখান থেকে আমরা প্রতি বছর ঘুড়ি ওড়াই। আর সেই দূরে একটা যে মন্দির আছে, আমরা ওইখান থেকেই ঘুড়ি ওড়াই। আর ক্রাউডটা দেখো যায়, শুধু ক্রাউডটা। আর ওইখানেই আমরা যাচ্ছি, ওখানেই আমাদের সকল ছেলে পুলে সকলে আছে। আর আজকে গাইস ফুল এনজয় হবে, তো দেখতে থাকো গাইস ভিডিওটা, লিটারেলি মস্তি হতে চলেছে গাইস। তো চলো একেবারে আমাদের বন্ধুদের সাথে দেখা করাই তোমাদের। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের সেই স্পটে যেখানে সব ছেলেপুলেরা ঘুড়ি ওড়াচ্ছে। সেখানে দেখতে পাচ্ছ সুদীপ্ত সে ঘুড়ি নিয়ে প্রথমে ওড়াতে শুরুই করে দিয়েছে। আরও লিটারেলি সব এখানে ফিস্টি ফিস্টি করছে। আরও আমাদের সব ছেলেরা আছে দেখতে পাচ্ছি, তো গাড়ি ফাড়ি নিয়ে এসেছে, সকলেই ঘুড়ি ওড়াতে এসেছে আজকে। আর ছোটোখাটো ফিস্টি। গাইস ফাইনালি ছেলেপুলেরা রেডি হচ্ছে ঘুড়ি নিয়ে। আর ওইখানে একটা টিম বসেছে আমাদেরই, ওখানে কিছুজন এখানে কিছুজন করে ভাগ ভাগ করে নেওয়া হয়েছে জায়গা। আর এদিকে তো সকলেই ঘুড়ি ওড়াচ্ছে। আর আকাশটা দেখোই গাইস কি ভর্তি হয়ে গেছে ঘুড়ি, আর একটু পরে আরও ভর্তি হয়ে যাবে। তো অনেকে আরও আসছে ঘুড়ি ওড়াতে। আর আমি গাইস একটু ফুল মস্তি করছি, আমি যদি একটু পরে ঘুড়ি ওড়াবো। তো দেখো গাইস আর কোনো আমি আর কোনো কথা বলবো না, শুধু সিনেমাটিক মাটিক।